আজকেই দেখো কতটা এ হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে। বলেছিলাম যে এটা হয়ে যাবে, বাট যে ভিডিওগুলো আমি দেখি এটা করে, যার ভিডিওটা আমি দেখেছি ভিউজ দেখলাম তার, জাস্ট কালারটা দেখো, আমি দেখাচ্ছি কালারটা দেখো, দারুণ। সাবাস, এই তো কাঁচা গো,
হ্যাঁ পাকা
এই এই মা পচে যাচ্ছে,
পাকা বলি তো পচে যাচ্ছে।
তাই তো।
অনেক আনারস লাল হয় না,
না মা কালকে বলছিল সবুজ হলে কাঁচা হয়।
অনেক আনারস লাল হয় না।
পেটে বাচ্চা থাকলে এগুলো খেতে দেয় না। পেটে বাচ্চা থাকলে আনারস খায় না,
হ্যাঁ আনারস আনারস কেন গো?
কেন?
বিষ হয়।
চামচা নিয়ে এসো না, ছুরি নিয়ে এসো, তুলবো কি করে? চোখ
হ্যাঁ কাজ করতে পারিস না, কাজ কর,
এটা তো বুঝে ছুরি নিয়ে
ওই আনারসের দানাগুলো খুব বাজে। এই যে এই যে চোখে চোখে।
চোখ তুলে নেবো।
ওই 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 আমার সাথে আনারটা খুব বাজে
আর ডাবের জল খেলে চোখ ঘোলা হয়।
অনেকে
দেবে।
যে চোখগুলো, চোখগুলো
প্রেগনেন্ট থাকলে পেঁপের আঠা খাওয়ায় না।
ছুরি ছুরি চাম ছুরি চামচে সবই দেওয়া যায়।
চামচের মাথা।
চোখ চোখ সামনে এখন বৃদ্ধি ফিদ্ধি।
আর আমি আমার একটা জিনিস বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো চলো দেখতে থাকো আমি কি বানাই। চলো প্রথমে নিলাম একটা বাটি, দেখতেই পাচ্ছ, আর তারপরে তার মধ্যে নিচ্ছি হলুদ। তো দু চামচ হলুদ নেব। হলুদ নেওয়া কমপ্লিট। এইবারে নেব দু চামচ মতো খাবার সোডা। হ্যাঁ এবার দেখছো লেবু নিচ্ছি, তো হাফ মতো লেবু নেব। লেবুর রসটা ভালো করে নিংড়ে দিচ্ছি। জানি না আদৌ কি তৈরি হবে, আমি তো যেভাবে দেখেছি সেভাবেই করছি, যতটা কোয়ান্টিটি বলেছে তো ততটাই আমি দিচ্ছি। তো খুব এক্সাইটমেন্ট একটা ব্যাপার যে আমি খাবারের পাশাপাশি সব কিছু ছেড়ে এখন বানাচ্ছি এই সিঁদুর। তো এবার দেখো সব একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখো একটা কালারটা কেমন লাগছে, হলুদের মধ্যে যেহেতু খাবার সোডা আর লেবু পড়েছে, মানে লেবুর রসটা, তো একটা মানে জাস্ট কালারটা একটু অন্যরকম আসারই কথা। তো এর মধ্যে একটা ভালো যাতে গন্ধ বেরোয়, তো তার জন্য আমাকে মানে আমি জাস্ট ভিডিওটাতে দেখেছিলাম গোলাপ জল, তো আমার কাছে গোলাপ জল নেই, তাই তার তার জন্য আমি অপশনাল কী ব্যবহার করলাম, আমার কাছে একটা টোনার আছে, তো সেই টোনারটাকেই আমি ব্যবহার করে নিচ্ছি একটু ভালো গন্ধের জন্য। তো এই কিউকাম্বার টোনারটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখছি ভালোই গন্ধ বেরোচ্ছে।
দেখাবে, হ্যাঁ কিরম লাল হয়।
হ্যাঁ আজকে তো পুরো, আজকেই দেখো কতটা এ হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে, তাই না?
কবে আজকেই তো দেখছো না কতটা হয়ে গেছে, আজকেই তো কতটা হয়ে গেছে, লালচে কালার হয়ে গেছে। এটা তো
না হলুদের কালারটা লালচে লালচে হয়ে গেছে। এবার কালকে, এবার চব্বিশ ঘন্টা রাখার পর কালকে আবার এই এরকম সময় খুলবো, দেখাবো ওখানে।
তোমার এমনি তো তোমার এমনি এমনি তোমার ইয়ে হয়।
তো এখন বাজে দুপুর তিনটে, আর আমি এই যে সিঁদুর যেটা তৈরি করছিলাম তো সেটাকে চাপা দিয়ে এখানে রেখে দিয়েছি কালকের অপেক্ষায়। তো কালকে তোমাদের অবশ্যই দেখাবো যদি এটা সাকসেস হয় আর কি। তো দেখো এখনই কিন্তু প্রায় অনেকক্ষণই ছয় সাত ঘন্টা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার কিন্তু এসছে একটা। তো আশা করছি কালকে বোধহয় হয়ে যাবে আরও লাল। তো লেবুর রসটা একটু বেশি দেওয়া হয়েছে, ওই জন্য একটু কালচে টাইপের হয়ে গেছে। তো কালকে এখন দেখা হচ্ছে তোমাদের সাথে, কালকে দেখি কি হয়, সিঁদুরের মতনই হয় না কালচে সিঁদুর বা খয়েরি, কোনো কিছু তো একটা হবে। তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো। হ্যালো এভরিওয়ান, আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে বলেছিলাম তোমাদের যে একটা জিনিস দেখাবো। তো এখন বাজে দুপুর দুটো। তো এর আগে আমি জিনিসটা দেখেছি, কারণ চব্বিশ ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম, বলেছিলাম যে এটা হয়ে যাবে, বাট যে ভিডিওগুলো আমি দেখে এটা করেছি একদমই ভুল, তো তোমরা করো না, এটা জাস্ট জিনিসের ওয়েস্ট হলো। আমি দেখাচ্ছি তোমাদের, এই যে আমি চাপা দিয়ে রেখেছিলাম, আমি তোমাদের দেখালাম যে কালকে চাপা দিয়ে রেখেছিলাম, আজকে এই জিনিসটা কেমন হয় চব্বিশ ঘন্টা পরে সেটা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কি কালারের সিঁদুর আমি জানি না। তো যার ভিডিওটা আমি দেখেছি তো সে হচ্ছে মানে মোটামুটি ভালোই ভিউজ দেখলাম তার। তো সে বানাচ্ছে সিঁদুরটা জাস্ট লাল টকটকে একটা সিঁদুর হচ্ছে। যা যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছে সেখানে, এখানে আমি তাই সেগুলো ব্যবহার করেছি, সেই ইনগ্রিডিয়েন্টসগুলোই ব্যবহার করেছি। বাট মানে ফল তো দেখতেই পাচ্ছ হাতে নাতে কি হয়েছে। তো এটা চা পাতা না সিঁদুর এটা বোঝা মুশকিল। তো আমি তাও আর একদিন ট্রাই করবো যে লেবুর রস বেশি বা কম হয়ে গেলেও হয়তো এটা হতে পারে। তো আমার মনে হচ্ছে একটু বেশি নিয়েছি, তবে ওখানে আমাকে যেমনভাবে বলেছে তো সেইভাবেই আমি ব্যবহার করেছিলাম, কিন্তু কোয়ান্টিটি তো সব ঠিকঠাকই দিয়েছি। তারপরে একটু হলেও তো সেটা হবে, কিন্তু না, তোমরা জাস্ট কালারটা দেখো, আমি দেখাচ্ছি কালারটা দেখো, আমি পরে দেখাচ্ছি। এটা জাস্ট কি, মানে এটা কি, এটা সিঁদুরের কোন কালার এটা, মানে পুরো কালারটা দেখো, দেখতে পাচ্ছ মানে হলুদটা মানে অনেকদিন রেখে দিলে যেমন জল পড়লে একটা কালচে কালচে ভাব আসে, ঠিক সেরকম কালারটা এসছে। আর এই যে দেখো কপালে দেখতে পাচ্ছ কোথায় মানে সিঁদুরের কালার রেড আসবে তো বা খয়েরি আসবে, তো এটা হচ্ছে এই কালার। তো তোমরা বুঝতেই পারছো এগুলো কিছু হয় না। তো ট্রাই করতে গেলেই আমার মনে হচ্ছে ট্রাই করা উচিত হবে না, তবে করতে পারো ট্রাই, আমার হয়তো ভুল হতে হতেও পারে। তো তোমরা ট্রাই করলে একটু কম মানে কোয়ান্টিটি ব্যবহার করে জিনিসটাকে করার চেষ্টা করবে, কারণ আমার এতটা জিনিস নষ্ট হলো পুরো পুরো বেকার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি আজকে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো চলো লাঞ্চ করার টাইম হয়ে গেছে, এবারে যাব, আর দেখা হচ্ছে তাহলে পরের ব্লগে। তো টাটা, বাই বাই।